রোজা ছাড়া আদম সন্তানের প্রত্যেকটা কাজ হলো তার নিজের জন্য, আর রোজা হলো আমার জন্য, আর রোজার পুরস্কার আমি আল্লাহ রব্বুল আলামিন নিজের হাতের মাধ্যমে দিয়ে থাকবো। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সামনে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী কদ্দারা আরযাক ওয়াল আজাল ওয়া আমারা বিযিকরিহি ওয়া তাআতিহি বিল উদুwi ওয়াল আসাল ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাইয়্যিদু আহলিল ফাদলি ওয়াল কামাল সাল্লাল্লাহু আলা আলিহি ওয়া আসহাবিহি খায়রি আসহাবি ওয়া আল ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। রব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকর যে রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর এক সম্মানিত ঘরে আসার এবং বসার তৌফিক দান করছেন। এই জন্য রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে চাইতেছেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, রোজা ছাড়া আদম সন্তানের প্রত্যেকটা কাজ হলো তার নিজের জন্য, আর রোজা হলো আমার জন্য, আর রোজার পুরস্কার আমি আল্লাহ রব্বুল আলামিন নিজের হাতের মাধ্যমে দিয়ে থাকবো। সুবহানাল্লাহ। তো রমজানুল মুবারকে বান্দার জন্য আনন্দের বিষয় তো তখনই যখন ইফতারটা বান্দার সামনে আসে। এটা হলো এক নাম্বার আনন্দের বিষয়।
বান্দার এক নাম্বার কি? খুশির বিষয়। দুই নাম্বার খুশির বিষয় হলো, দুই নাম্বার বান্দার আনন্দের বিষয় হলো, রমজানুল মাসে যেই সমস্ত আমল বান্দা করবে এবং রোজা আদায় করবে, নামাজ আদায় করবে, করার পর যেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলছিলেন রোজা শুধু আমার জন্য, আর ইহা আমার হাত দ্বারা তাকেই তার পুরস্কার দিয়ে থাকবো, তার যাজা আমি আল্লাহ রাব্বুল আলামিন তার মাধ্যমে দিয়ে থাকবো। যখন বান্দা দুনিয়া থেকে চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ওই পুরস্কার যখন নিজের আল্লাহ রাব্বুল আলামিনের নিজের হাতের মাধ্যমে বান্দার হাতে হস্তান্তর করবে, ওই সময় বান্দার খুশির আরেকটা কারণ হয়ে দাঁড়াবে। সুবহানাল্লাহ। বুঝছেন নি কথাটা?